গোপীগণ কখনো হরিণের দিকে তাকিয়ে বলছেন, দেখো দেখো দেখো, হরিণের চোখ দুটো কত সুন্দর, নিশ্চয়ই হরিণটি শ্যাম সুন্দরকে দর্শন করেছে, না হলে তার চোখ দুটো এত সুন্দর হবে কেন? এত সুন্দর চোখ তার কারণ তিনি নিশ্চয়ই শ্যাম সুন্দরের দর্শন পেয়েছেন, তাই তো অত সুন্দর। ধন্য হরিণ জন্ম লাভ করেও এরা ধন্য হয়ে গেছে। কেন জানো? ওই দেখো হরিণীগণ কত সুন্দর করে কৃষ্ণ দর্শন করছে, আবার তারা একা একা দর্শন করছেন না, ওই দেখো সঙ্গে করে তাদের তাদের স্বামীগণ ওই কৃষ্ণসার হরিণগুলোকেও নিয়ে এসেছে। স্বামীরাও আবার তার স্ত্রীদের দিকে তাকিয়ে যখন দেখছেন তাদের তাদের চোখ দুটো অমন করে কৃষ্ণ দর্শন করছেন, তারা কৃষ্ণানুরাগিনী, তখন স্বামীরাও যেন আনন্দিত হচ্ছেন। গোপীগণ বলছেন, এমন হ্যাঁ এমন স্বামী লাভ করাই তো সব রমণীগণের বাসনা, তাই না? কিন্তু আমরা কত হতভাগী দেখো, আমরাও যদি অমন করে আমাদের স্বামীদেরকে নিয়ে এসে অমন করে গোপীজন বল্লভের পাশে দাঁড়াতে পারতাম, তবে আমাদের গোপীজন নামটা সার্থক হয়ে যেত। কিন্তু আমরা কত হতভাগী দেখো, গোপীজন বল্লভের পাশে এসে দাঁড়াবো এ তো অনেক দূরের কথা, ঠিক করে গোপীজন বল্লভকে দর্শন পর্যন্ত করতে পারি না। কি দুর্ভাগ্য আমাদের। ও বিধাতা, কেন গোপী করে পাঠিয়েছ গো? গোপী না করে যদি অমন করে বৃন্দাবনের হরিণ করে পাঠাতে, তবুও তো জীবনটা সার্থক হতো, তবুও তো জীবনটা ধন্য হতো গো। কেন গোপী করে পাঠালে গো? হরিণ হলেও অমন করে কৃষ্ণ দর্শন করতে পারতাম, কিন্তু গোপী হয়ে সেই দর্শন থেকে বঞ্চিত হলাম গো। তুমি কেন আমাদের গোপী করে পাঠালে গো?